এখন বাজে হচ্ছে রাত 11:30 এবং রাত 11:30টার সময় বুয়েটের একটি হল এর এনভায়রনমেন্ট কেমন, ছেলেপেলেরা কি করছে, কমন রুমে কি হচ্ছে, ডাইনিংয়ে কি হচ্ছে, লাইব্রেরিতে কি হচ্ছে, প্রত্যেকটা রুমে কি করতেছে, আর আশেপাশের এনভায়রনমেন্টটা কেমন, আমরা একটু ঘুরে দেখব, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি আছি একদম মাঝখানে আর কি, হলের মাঠে। তো বেসিক্যালি হলের এই যে রুমগুলো আছে, রুমগুলো হচ্ছে গিয়ে একদম মাঠের পাশে আর কি, মানে মাঠটাকে কেন্দ্র করে পুরো বিল্ডিংটাকে ঘুরিয়ে বানানো হয়েছে। তো সেক্ষেত্রে একটা সুন্দর ভিউ দেখা যায় যখনই রুম থেকে বের হওয়া হবে। এই যে প্রত্যেকটা রুম, এই যে প্রত্যেকটা রুম আমরা সিরিয়ালি দেখতে পাচ্ছি, যে রুম থেকে আমরা বের হয়েই মাঠের সুন্দর দৃশ্যটা দেখতে পারি। আর যেহেতু হচ্ছে গিয়ে ঢাকার এরকম কেন্দ্রে থাকা সত্ত্বেও এই জায়গাটা একদম পুরো আবাসিক এলাকা, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে গাছপালা আছে, গাড়ি ঘোড়ার শব্দ নেই, সাউন্ড নেই, নয়েজ নেই, কোনো হইচই নেই। যতটুকু হইচই সেটা শুধু সেটা আমাদের মাধ্যমে হয় আর কি। তো আর এখানে ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। একটু পরেই, এখন 11:30 বাজে, দেখা গেছে যে 12টা বা 12:30টার পরে এখানে ফুটবল খেলতে নেমে যাবে আর কি পোলাপান। তো এই হচ্ছে গিয়ে মাঠ থেকে যদি আমি ভিউটা দেখাই আর কি। শীতকালে পরপর আর কি, বসন্তকালের দিকে প্রচুর পরিমাণে ফুল গাছ থাকে। তো এখন যেহেতু হচ্ছে গরমকাল, তো এখন আসলে খুব একটা ফুল গাছ নেই। এখানে কয়েকটা সূর্যমুখী গাছ আছে, আর এখানে কিছু ফুল গাছ আছে আর কি, আর ওইদিকে কিছু গাছ আছে। তো এইটা। আর আমরা যদি একটু ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাই, এই যে কিছু ফুল গাছ আছে আর কি, এই ফুল গাছের নামটা আমি জানি না। আর এগুলো হচ্ছে সব সূর্যমুখী, এই যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব সূর্যমুখী। এটা অনেক উঁচু, মানে আমার হাত দিয়েও ধরা যাচ্ছে না, এত উঁচু। সাধারণত আমি একটু বেশি লেট করে ফেলছি আর কি, যেহেতু ডাইনিং চলে 10:30 পর্যন্ত। তো আমি যদি মোটামুটি 10টা 10:30টার সময় ভিডিওটা বানাতাম, তো সেক্ষেত্রে হচ্ছে দেখতাম যে সবাই অনেকেই মাঠে বসে আছে আর কি, খাবার খেয়ে একটু শান্তিতে বসে আছে বা আড্ডা দিচ্ছে এরকম। তো এখন আমরা হলের ভিতরে গিয়ে দেখব যে স্টুডেন্টরা কি করছে। আচ্ছা, তো এইখানে একটু পানি জমা হয়েছে আর কি, যেহেতু বৃষ্টি পড়ছিল। এটা হচ্ছে গিয়ে আমাদের হলের সামনের গেট আর কি, মূল দরজা, যেটা হচ্ছে গিয়ে 10টার পরেই হচ্ছে বন্ধ হয়ে যায়। তো যেহেতু এখন 11:30 বাজে, তো রীতিমতো এটা বন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। তো বন্ধ হয়ে গেছে, মেইন গেট বন্ধ হয়ে গেছে, সামনের গেটও বন্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে সিকিউরিটি থাকে, তো সিকিউরিটি আছে আর কি, একটু ওয়াশরুমে গেছে হয়তোবা। আর এখানে একটা ভেন্ডিং মেশিন আছে।
Vending machine. এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, চিপস, তারপর কুকিজ এগুলো থাকে। আর এইখানে হচ্ছে একটু বসার জায়গা আছে, Ahsanullah Hall. আর এখানে তিনটা ওয়ে আছে, একটা হচ্ছে এই দিক থেকে আমরা নর্থের দিকে যেতে পারি, আর এই দিক থেকে আমরা ওয়েস্টের দিকে যেতে পারি। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে গেস্ট রুম। তো গেস্ট রুম বন্ধ হয়ে গেছে, কারণ গেস্ট রুম 10টা পর্যন্ত খোলা থাকে, গেস্ট রুম বন্ধ। আর আমরা যদি এই দিক থেকে সোজা হেঁটে যাই তো সেক্ষেত্রে আমরা ডাইনিং দেখতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সহকারী প্রভোস্টের রুম। আর একটু সামনে গেলে আমরা রাইট সাইডে দেখতে পারতেছি এইটা হচ্ছে গিয়ে প্রভোস্টের রুম। আর এইখান থেকে হচ্ছে গিয়ে স্টুডেন্টদের রুম শুরু হয়েছে। তো আমার কাছে মনে হয় যে এই প্রভোস্টের রুমের পাশেই যে রুমটা আছে, মানে যেখানে স্টুডেন্টরা থাকে, এটা অনেক রিস্কি। আমরা তো দেখা গেছে যে আমাদের রুমে অনেক ফান করতে পারি, চিল্লাচিল্লি করতে পারি, যেহেতু প্রভোস্টের রুমের পাশে তাদেরকে একটু ভয় থাকতে হয়, মানে আমাদের মতো করে চিল্লাপাল্লা করতে পারে না। এই যে হচ্ছে নিচের রুমগুলো, সাধারণত এই রুমগুলোতে একদম প্রথম দিকে যারা আসে তারা এখানে আর কি থাকে। একটু সিনিয়র হলে সেকেন্ড ফ্লোর বা থার্ড ফ্লোরে চলে যায় বা ফোর্থ ফ্লোরে চলে যায়। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং। ডাইনিং এর এখানে হচ্ছে আমরা মানে হাত ধুতে হয় আর কি। তো এই যে এখানে হাত ধুয়ে দেন হচ্ছে গিয়ে এই যে হচ্ছে ডাইনিং এর রুম, এই যে এটা হচ্ছে পশ্চিম ব্লকের। তো এই যে আজকের খাবার ছিল এটা, দুপুরে ছিল মুরগি ডিম, চাল কুমড়া, আর রাতে ছিল পোলাও, মুরগি রোস্ট, গিলা কলিজা ডাল আর লেবু। তো আমি হচ্ছে এখন দ্বিতীয় তলায় উঠেছি। তো ডাইনিং এর ঠিক উপরে দ্বিতীয় তলায় এটা হচ্ছে গিয়ে অজুখানা, হলের অজুখানা আর কি। আর এটা হচ্ছে গিয়ে মসজিদ আর কি, হলের মসজিদ। আচ্ছা, ওখান থেকে হেঁটে আমি যদি বরাবর তিনতলায় উঠে যাই তো সেক্ষেত্রে এই বরাবর হচ্ছে আমাদের কমন রুম, এখানে হচ্ছে ওয়াশরুম আর কি। তো রাতের বেলা আবার হলের যে স্টাফরা থাকে তারা বিভিন্ন ধরনের খাবার বিক্রি করে। তো এখানে দেখতে পাচ্ছি যে ইনি হচ্ছে চা বিক্রি করছে। আর এটা হচ্ছে কমন রুম। কমন রুমে কেউ ক্যারম খেলছে আর কেউ টেবিল টেনিস খেলছে আর কি। আর কমন রুমের ঠিক পাশেই রয়েছে আমাদের হলের লাইব্রেরি। এই যে বরাবর দেখতে পাচ্ছি লাইব্রেরি। এই দিক থেকে আমরা যদি অপোজিট ডিরেকশনে দেখি, এইদিকে হচ্ছে আমাদের ওয়েস্ট ব্লকের রুমগুলো, আর ওই দিক থেকে হেঁটে গেলে ঠিক ওইখান থেকে যুক্ত করা হচ্ছে নর্থ ব্লক। তো লাইব্রেরি থেকে চলে আসলাম। লাইব্রেরিতে এসি আছে। এইখানে লাইব্রেরিতে বসে একটা বই পড়লাম, ম্যানস সার্চ ফর মিনিং। বইটিতে খুব সুন্দর একটা লাইন পেলাম যে ফোর্সেস, এটা আসলে সবার জানা উচিত যে forces beyond your control can take away everything you possesses except one thing, your freedom to choose how you will respond to the situation. So basically আমাদের লাইফে যতই যে কোনো সার্কামস্ট্যান্সেসে পড়ি না কেন, যে কোনো ধরনের বড় প্রবলেমে পড়ি না কেন, সব কিছু কোনো কিছুই আমাদের যদি প্রবলেমের যে কোনো কিছু যদি আমার হাতে না থাকুক, কিছুই নাই আমাদের হাতে, বাট একটা জিনিস কিন্তু আমাদের হাতে আছে, সেটা হচ্ছে how I respond to this scenario, আর অথবা আমি কি অ্যাকশন নিচ্ছি, আমি কিভাবে এই প্রবলেমটার প্রতি রিয়্যাক্ট করতেছি, ঠিক আছে? এটা আসলে খুবই একটা লাইফ চেঞ্জিং কথা যে আমি যে কোনো ধরনের প্রবলেমে পড়ি না কেন, প্রবলেমের উপর আমার কোনো হাত নেই, কিন্তু আমি কিন্তু আমার নিজের জায়গা থেকে ওইখান থেকেই, ওই অবস্থানে থেকেই কিন্তু আমি ম্যাক্সিমাইজ করতে পারি আমার আউটপুটটাকে, আমার রেজাল্টটাকে, ঠিক আছে? তো যাই হোক, এই যে আমি বলেছিলাম যে এখন 11:30 বাজে, 12টার পরপরই হচ্ছে পোলাপান হচ্ছে ফুটবল খেলতে নেমে যাবে। এই যে অলরেডি হচ্ছে 12টা বেজে গেছে এবং এই যে সবাই ফুটবল খেলতে নেমে গেছে আর কি। তো এই যে ফুটবল নিয়ে নামছে, কয়েকজন নামছে আর কি। তো একটু পরে দেখা গেছে যে প্রায় আশেপাশে সবাই যারা যারা ইন্টারেস্টেড খেলতে সবাই নেমে ফুটবল খেলা শুরু করবে আর কি। কেউ কমন রুমে খেলছে, কেউ লাইব্রেরিতে এসির মধ্যে বসে আছে, কেউ রুমে পড়াশোনা করছে, কেউ গেম খেলছে, কেউ কোডিং করছে। তো এটা হচ্ছে ব্যাপার আর কি। তো এটা হচ্ছে বন্ধুর রুম, বন্ধু হচ্ছে প্রেম করছে আর কি। তো যে যার মতো আর কি, একটু আগে বললাম। চাঁদটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। সো দেখতে দেখতে আমার রুমে চলে আসছি। আর কি দেখাবো, আর হচ্ছে হলের ওই সামনে হচ্ছে সেন্ট্রাল মসজিদ আছে আর কি, সেন্ট্রাল মস্ক BUET–এর। আর ওইদিকে হচ্ছে ক্যান্টিন আছে, ওইখানে ডাইনিং। আর এটা হচ্ছে নর্থ ব্লক। আর উপরে সুন্দর বলতে ছাদ আছে, ছাদে যাওয়া যায়, ছাদটা অনেক সুন্দর। আর ওইদিকে হচ্ছে সিমিলার ওয়েতে পানির ফিল্টার আছে আর ওয়াশরুম আছে। এই মানে শান্তি লাগে কিভাবে, এই যে রুম, রুম থেকে বের হয়ে হচ্ছে সামনে মাঠটা দেখা যায়, সবাই খেলাধুলা করতেছে, চাইলেই খেলতে নামা যায়। আর অনেক ঠান্ডা পরিবেশ, সুন্দর পরিবেশ, আশেপাশে অনেক নিস্তব্ধ এবং গাছপালা যেহেতু অনেক বেশি, তো গাছপালা এখানে ঠান্ডাও আছে আর কি। আর হচ্ছে এই বললাম কে কি করতেছে। আর আরো কিছু ছেলেপেলে আছে যারা হচ্ছে 12টার পরে পুরান ঢাকায় যায় মাসালা কাবাবে খাইতে আর কি। তো এটাই, আমি রুমে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে হ্যাপি, স্টে গুড। আল্লাহ হাফেজ।